স্লামডগ মিলিয়নিয়ার সিনেমা দেখে অনেকে নিশ্চয়ই এটিকে কল্পকাহিনী ভেবেছেন, কিন্তু এরকম অনেক সত্য ঘটনা আছে যা আপনাকে নিশ্চয়ই অবাক করবে। যেমন আপনি কি ভাবতে পারেন ভিক্ষা করে কেউ কি কোটিপতি হতে পারে? ভারত জৈন মুম্বাইয়ের রাস্তায় 40 বছরের বেশি সময় ধরে ভিক্ষা করছেন। বর্তমানে শহরের অন্যতম ধনী ব্যক্তি তিনি। তার সম্পত্তির পরিমাণ প্রায় 7 কোটি 50 লাখ রুপি। ইকোনমিক টাইমসের প্রতিবেদন অনুসারে জৈনকে বিশ্বের সবচেয়ে ধনী ভিক্ষুক হিসেবে বিবেচনা করা হয়। তিনি মুম্বাইয়ে বেশ কয়েকটি বাড়ির মালিক। এর মধ্যে দুটি ফ্ল্যাটের মূল্য 1 কোটি 40 লাখ রুপি এবং দুটি দোকান থেকে প্রতি মাসে ভাড়া পান 30,000 রুপি। চরম দারিদ্র্য থেকে ধনী হওয়ার এই যাত্রার পেছনে রয়েছে দৃঢ় সংকল্প, কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত আর্থিক ব্যবস্থাপনা। এক অনন্য দর্শনই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। জৈন সাধারণ কোনো ভিক্ষুক নন। তার গল্প আমাদের প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। ভিক্ষাবৃত্তি শুধুই দারিদ্র্যের চিহ্ন নয়, বরং অপ্রচলিত পেশারও সাফল্য অর্জন সম্ভব সেটি তিনি দেখিয়েছেন। জৈনের জীবন দারিদ্র্যে শুরু হয়। তার শিক্ষার সুযোগ ছিল অত্যন্ত সীমিত। তবে কঠোর পরিশ্রম এবং সুযোগ কাজে লাগিয়ে ভিক্ষাবৃত্তিকে উপার্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করেন। তার এই পেশায় সফলতা অনেক বেতনভুক্ত ব্যক্তিকেও ছাড়িয়ে গেছে। অবশ্য ভারতবর্ষে জৈনের গল্প অনন্য নয়। ভারতে ভিক্ষাবৃত্তি রীতিমতো শিল্পের পর্যায়ে চলে গেছে। এই শিল্পের আকার বহু কোটি রুপি। এক হিসেবে পাওয়া যায় ভারতের ভিক্ষাবৃত্তি শিল্পের আকার প্রায় 1.5 লাখ কোটি রুপি। অনেক ভিক্ষুক উল্লেখযোগ্য পরিমাণ সম্পদ গড়েছেন। ইকোনমিক টাইমসের প্রতিবেদন অনুসারে সম্বাজি কালের 1.5 কোটি রুপি এবং লক্ষ্মী দাসের 1 কোটি রুপি সম্পদ রয়েছে। এই দুইজনের মতো আরও কোটিপতি নয়তো অন্তত লাখপতি ভিক্ষুক রয়েছেন। ভারতের একটি সমৃদ্ধ গোপন অর্থনীতি বলা যায় এটিকে। ভিক্ষাবৃত্তি নিঃসন্দেহে এখানে লাভজনক ব্যবসা হয়ে উঠেছে।